প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন বায়েজিদ মাছ ধরতে এসেছে। তো আসলে সে মাছ মারতে খুব ভালোবাসে, আমরা জানি। তোল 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 তোল, এরে তোল, এরে বাপ রে বাপ, করেছিস কি রে? ছোটা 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 পুঁটির মাছ দেখতে পাচ্ছেন। সে কিন্তু এই যে দেখেন কি একবারে জিন্দা পুঁটি। আসলে তার বেশ কয়েকটি মাছ ধরা হয়ে গেছে। আসলে আমরা জানি যে সবাই যে বায়েজিদ একজন খুব ভালো একজন ফিশার, এবং আমি চেষ্টা করি যে বায়েজিদের কিরে এখানে সাপ দৌড়িয়ে বেড়াইছে নাকি, কি ব্যাপার, কি দৌড়াইছে লেতে? এই যে দেখেন প্রিয় দর্শক, আবারও হয়তো আমরা একটি মাছ দেখতে পাবো, কারণ ঠোকাচ্ছে।
আর আমি ভালো যা
মাটি নামাইছে না, তবে তখন যার মাটি সে তখন চিল্লাবে। এখানে কে হয়ে কিছু লাগায়নি না লাগাল ছিল হয়নি।
খুলেছে খুলে তো রসুন লাগার মতনই ঝড় দিয়া
প্রিয় দর্শক, এই যে বায়েজিদ এরকম একটা সুন্দর পরিবেশে মাছ ধরে প্রতিদিন, চারিদিকে মাঠ, এগুলো হচ্ছে আলুর ক্ষেত আর কি। এই যে বায়েজিদ আবার ব্যস্ত হয়ে গেছে মাছ ধরার জন্য। আসলে খুব ভালো লাগে বায়েজিদ যখন মাছ ধরে। বায়েজিদ প্রতিদিনই তরকারি করে বাড়ি নিয়ে যায়। সে কিন্তু প্রায় আড়াইটার দিকে এসেছে এখানে। এখন আসরের আজান দিচ্ছে, আপনারা শুনতে পাচ্ছেন। তো আসলে সে কিন্তু একবারে মাগরিব যখন হয় তখন উঠে এবং তরকারির সমান কিন্তু সে মোটামুটি তুলে নেয়। ঠোকাচ্ছে, ওহ ছুটে গেল রে। আমি একটু পরে আপনাদের দেখাচ্ছি সে আসলে আস্তে আস্তে কতটি মাছ পেয়েছে। তো ফতা খুব ডুবাচ্ছে, দেখা যাক আসলে মাছটা উঠছে কিনা। মাছটাতে খুব জ্বালাচ্ছে। বায়েজিদও নাছর বান্দা, সেও মাছটা তুলে থাকবে, এরকম তার কন্ডিশন। ঠোকাচ্ছে, তুল তুল তুল, এ রে টাইমিং হয়নি।